ফিরে যেন প্রভু পুন আসি তব এ ধরায়, জীবনের শেষে মম মিনতি গো তব পায়। ফিরে যেন প্রভু পুন আসি তব এ ধরায়, জীবনের শেষে মম মিনতি গো তব পায়। মন চায় শিশু হব আবার এই ধরাতে, নিষ্পাপে মনে পুন হাসাব এ জগতে। মন চায় শিশু হব আবার এই ধরাতে, নিষ্পাপে মনে পুন হাসাব এ জগতে। মধুর বসন্তে ফুলের বাগানে, প্রজাপতি পিছু পিছু মন পুন যেতে চায়, মন পুন যেতে চায়। মধুর বসন্তে ফুলের বাগানে, প্রজাপতি পিছু পিছু মন পুন যেতে চায়। তব ধরাতে পুন আসিব, তব লাগি ফুল মালা গাঁথিব, ভক্তি অঞ্জলি ঢালি ধোয়াব যে তব পায়। ভক্তি অঞ্জলি ঢালি ধোয়াব যে তব পায়। ফিরে যেন প্রভু পুন আসি তব এ ধরায়, জীবনের শেষে মম মিনতি গো তব পায়। ফিরে যেন প্রভু পুন আসি তব এ ধরায়, জীবনের শেষে মম মিনতি গো তব পায়। ফিরে যেন প্রভু পুন আসি তব এ ধরায়, আসি তব এ ধরায়।